নমস্কার, all in one at the rate ভাই আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। মুরগি সংক্রান্ত বিষয়ক রকম সমস্যা নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও উপস্থাপন করা হয়। তো আপনাদের যদি ফার্ম সংক্রান্ত বিষয়ক কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই করে আমার এই লাইভটাই জয়েন করছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই করে জানাবেন। তো আজ আমার মুরগির বয়স সাঁইত্রিশ দিন রানিং, আর সাঁইত্রিশ দিনে বডি ওয়েট আছে বাইশশোর কাছাকাছি। যদিও দিনের দিকে যখন সুপারভাইজার এসেছিলেন তখন ওয়েট করেছিলেন বাইশশো প্লাস, কিন্তু হয়তো বাইশশো হবে, বাইশশো প্লাস হয়তো হবে না। তো অবশ্যই করে নেক্সট ভিডিও জানাবো যে ওয়েট কেমন এসেছে। লাইভটাই যারা জয়েন করছেন, কে কোথা থেকে লাইভটাই জয়েন করছেন অবশ্যই জানাবেন। আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি বাঁকুড়া জেলায়। জুলফিকার আহমেদ ভাই, আর কি ফার্ম আছে? ও, আপনার বাড়ি কোথায় ভাই?
বীরভূম। এই লটে কি আইবিএইচ এসেছে? আপনার ফার্মে চিক্স আছে এখন? ইলামবাজার। যদিও ভাই জায়গাগুলোর নাম আমি জানি না, জায়গাগুলো চিনিও না, তবে এখন বর্তমানে কিন্তু যারাই চিক্স নিচ্ছেন তারা কিন্তু আইবিএইচ বা কিডনি ইনফেকশন তিন দিন হয়েছে। ও খুব সতর্ক থাকুন ভাই, কেবলমাত্র আইবিএইচ ইনফেকশন যাতে ফার্মে না আসে সেটার জন্য, এবং তার সাথে সাথে যাতে কিডনি প্রবলেমটা অ্যাভয়েড করতে পারেন তার জন্য মুরগিকে প্রথম দিন থেকে একদম অতিরিক্ত পরিমাণে জল খাওয়ানোর চেষ্টা করুন। জল ঠিকঠাক মতো খেলে মুরগির এই সমস্যাটা কিন্তু আসবে না। আর কিডনি প্রবলেম একবার চলে আসলে কিন্তু প্রচুর পরিমাণে মোর্টালিটি হচ্ছে আমাদের লোকালিটিতেই। শেখ মাহিউদ্দিন বার্ডওয়ান, কোন কোম্পানি চাষ করেন? ভাই আমি ভেঙ্কিজ চাষ করছি, ভেঙ্কিজ। আজ আমার হয়তো লিফটিং হয়ে যেতে পারে, কারণ আজকে আমার মুরগির বয়স সাঁইত্রিশ দিন রানিং, বাইশশো প্লাস বডি ওয়েট আছে। আশা করি আজ লিফটিং হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করছি না। আমাদের বাড়িতে একটা ছোটোখাটো, ছোটোখাটো বলতে পারবো না, একটা ইনসিডেন্ট ঘটেছে, যে কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি কিছুদিন। তো এরপর থেকে আমার শেয়ারাবাজার ব্রাঞ্চ কিন্তু মানে ব্রাঞ্চে আমি কখনো যাইনি, যেহেতু ফার্মটা আমি একাই চাষ করি, তো আমি ব্রাঞ্চে তো কখনো যাইনি। আর আমাদের কোম্পানি যে সমস্ত লোকেরা আসে, কোম্পানির সুপারভাইজার বা কোম্পানি থেকে সেই যে সমস্ত মানুষ আসে, তারাই কিন্তু আমার এই ফিডের সাথেই মেডিসিনগুলোও এনে দেয়। তো ওনাদেরকে কিছু টাকা দিয়ে দিতে হয়, মানে তাদের আনার দরুন। তোমার অ্যাডভাইসগুলো ভালো, thank you ভাই।
অ্যাকচুয়ালি ভাই আমি কিন্তু হাতে কলমে যেটুকু কাজ করি সেটুকু দিয়ে অ্যাডভাইস করি। অনেকে বলেছে যে আমি কেন জেসি দেখাই না, জেসি আমি কিন্তু জেসিটা দেখাতে পারবো না, কিন্তু আমি খাতাটা দেখাতে পারবো। অ্যাকচুয়ালি আমার যেহেতু আমি নিজে চাষ করি সেহেতু আমার কিন্তু কখনোই কোম্পানিতে যেয়ে জেসি আনা সম্ভব নয়। এবার কোম্পানি থেকে যদি আমাকে জেসি ফোনেতে বা আমার যদি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় সেক্ষেত্রে আমি জেসিটা দেখাতে পারি। মিঠুন দিদি, আমার মুরগির বয়স তেইশ দিন, একুশ দিনের পর মুরগি মরছে কিডনি প্রবলেমে, আর দু পা ছড়িয়ে দিয়ে মাটির দিকে মুখ করে মরছে। কিডনি প্রবলেমে ভাই একমাত্র মেডিসিন হলো জল বেশি করে খাওয়াতে হবে। তার জন্য তুমি রাতের দিকে ভিনিগার ইউজ করতে পারো, দুপুরের দিকে চিনি জল দিতে পারো, আর তার সাথে সাথে যাতে জল বেশি খায় তার জন্য সকালের দিকে যে কোনো রকম মানে জল খাওয়ানোর জন্য তুমি ব্যবহার করতে পারো নেফ্রো কেয়ার, নেফ্রোটেক, অ্যালকাসল। তবে কিডনি প্রবলেম যেহেতু আছে সেহেতু কিন্তু কখনোই সিস্টন ট্যাবলেট দেবে না জল বেশি খাওয়ার জন্য। আর তার সাথে সাথে বলি যে সবসময় চেষ্টা করতে হবে যে একটা ইমিউনিটি লেভেল হাই রাখার জন্য একটা ইমিউনিটি বুস্টার মেডিসিন দেওয়ার। তবে ইমিউনিটি বুস্টার মেডিসিন বিভিন্ন রকম আছে, তবে আমি বলবো একটা হোমিওপ্যাথি মেডিসিনের কথা, সেটা যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু ইমিউনিটিটাও যেমন হাই থাকবে, মোর্টালিটির পার্সেন্টেজটাও কম হবে। সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড এটা যদি দিতে পারো মুরগিকে, তো এটা রাত্রের দিকেও দিতে পারো বা বিকালের দিকে তিন চার ঘন্টার মতো জলেও দিতে পারো, হাজার মুরগিতে একশো এমএল হিসাবে। সেক্ষেত্রে ইমিউনিটি লেভেলটাও হাই থাকবে আর মুরগির মোর্টালিটিও কম হবে। তার সাথে সাথে কিডনি প্রবলেমটাকে রিকভারি করার জন্য মুরগির শরীরে ইমিউনিটি তৈরি হবে, যেটার কারণে মুরগিটা প্রোটেক্ট করতে পারবে এই সমস্ত রোগগুলোকে দমন করার জন্য।